kurti র জগতে যত রকম kurti দেখেছেন, ওয়ান পিস বলুন, টু পিস বলুন, থ্রি পিস বলুন, A to Z product কিন্তু রয়েছে শ্রীগুরু শাড়ি কুটিরে। দেখতেই পাচ্ছেন কত রকম ভ্যারাইটি kurti. কোথায় আছেন? শ্রীগুরু শাড়ি কুটিরে। কারণ শ্রীগুরু শাড়ি কুটির এমন একটা জায়গা, আপনি সেখানে কিন্তু সমস্ত রকম প্রোডাক্ট পাচ্ছেন। মানে readymade এর যে কোনো প্রোডাক্ট বলুন, বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে মানে আপনার নাইট এরকম দেখছেন, এরকম kurti 2 পিস 3 পিস থেকে শুরু করে লেগিংস থেকে শুরু করে A to Z product.
মানে হিউজ স্টক একদম পুরো। হুম
তাই যারা ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, এখনো ঈদের মরশুম চলছে, ঈদের মরশুমে ভালো ব্যবসার জন্য প্রোডাক্ট খুঁজছেন, দোকানের জন্য খুঁজছেন, বাড়ির কেনাকাটা জাকাত দেওয়ার জন্য খুঁজছেন, সমস্ত রকম ভ্যারাইটি কিন্তু রয়েছে। এরকম বান্ডিল ধরে ধরে মাত্র মাত্র 100 টাকা থেকে কিন্তু আমাদের nighty kurti ইয়ে শুরু আছে।
হুম খুব সুন্দর।
এরকম সুন্দর সুন্দর আপনি চুড়িদারের পিস পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকার মধ্যে, ঠিক আছে, মাত্র 350 টাকার মধ্যে সুন্দর সুন্দর এরকম যেমন দেখেছেন সেরকম থ্রি পিসের এরকম সেট পেয়ে যাচ্ছেন একদম মাত্র 350 টাকা থেকে।
মাত্র 350 টাকা। বাহ! হুম হুম হুম।
এখানে রয়েছে একদম সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, ভ্যারাইটি প্রোডাক্ট রয়েছে।
আর ভরপুর স্টক একবারে পুরো।
আপনারা যারা গণপতির প্রোডাক্ট খোঁজ করেন তাদের জন্য বলি, এরকম গণপতি কোম্পানির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ভালো কোয়ালিটি, একদম কোয়ালিটি হাতে না ধরলে বুঝতে পারবেন না এর কোয়ালিটি কিরকম আছে।
হুম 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 বুঝতে পারা যাবে না। এগুলো কি রেঞ্জ আছে?
এরকম ভালো কোয়ালিটি মাত্র 450 টাকা থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
আপনি চাইছেন না দাদা কম রেঞ্জের মধ্যে প্রোডাক্ট খুঁজবো, দেখুন কম রেঞ্জের মধ্যে মাত্র 100 টাকা, 150 টাকা, 120 টাকা, 30 টাকা এরকম রেঞ্জের মধ্যেও কিন্তু এরকম প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট আছে।
হুম হুম হুম।
4 পিসের বান্ডিল, 5 পিসের বান্ডিল, বান্ডিল ধরে ধরে নেবেন পেয়ে যাবেন। লেগিংস এরকম পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন।
মাত্র 70 টাকা।
বাচ্চাদের জামা কাপড়, frock, A to Z product পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে রয়েছে প্রচুর রকম ফ্রক দেখতে পাচ্ছেন, ঠিক আছে, 85 টাকা, 110 টাকা, 110 টাকা এরকম ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 290 টাকা, 300 টাকাও আপনাকে দিতে হচ্ছে না, ঠিক আছে।
প্রচুর ফ্রক রয়েছে একবারে। মাত্র, বাহ!
প্রচুর রকম এখানে বড় বড় লেহেঙ্গা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে দেখুন এদিকে চলে আসুন, এখানে লেহেঙ্গা, সুন্দর সুন্দর লেহেঙ্গা রয়েছে, ক্যাটলগ করা রয়েছে, এরকম ভালো ভালো কোয়ালিটির লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। A to Z product কিন্তু পাচ্ছেন এই একই ছাদের তলায় শ্রীগুরু শাড়ি কুটিরে।
A to Z একবারে।
বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে সমস্ত রকম প্রোডাক্ট। চলে আসুন, আমি আরও কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, এখানে চলে আসুন। এই দেখুন এখানে সুন্দর সুন্দর প্রোডাক্ট সাজানো আছে, দেখতেই পাচ্ছেন। আপনি বাচ্চাদের জন্য খুব ভালো স্যুট খুঁজছেন, এই দেখুন এখানে চলে আসুন। এই দেখুন ভালো ভালো প্রোডাক্ট, একেবারে এইরকম প্রোডাক্ট 300 টাকার মধ্যে, মাত্র 300 টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাচ্ছেন, একেবারে এরকম সেট।
খুব সুন্দর। মাত্র 300 টাকা। খুব সুন্দর একবারে।
এই দেখুন এরকম সেট পেয়ে যাচ্ছেন 300 টাকার মধ্যে, এরকম একদম, ঠিক আছে।
বাহ! হুম হুম হুম।
এরকম হিউজ পরিমাণে রয়েছে, প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে, প্রচুর রকম ডিজাইন রয়েছে, এক একটা ধরনের প্রোডাক্ট এক এক রকম।
হিউজ স্টক রয়েছে।
এই দেখুন, দেখুন, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন একদম সমস্ত রকম প্রোডাক্ট, সমস্ত রকম। আপনি জিন্স খুঁজছেন, এরকম ভালো ভালো জিন্স খুঁজছেন, ভালো প্রোডাক্ট খুঁজছেন, এরকম 6 প্যাক, 6 পকেটে, 6টা পকেটে এরকম জিন্স খুঁজছেন, ঠিক আছে।
হুম হুম হুম।
সমস্ত রকম full stretchable, full stretchable, full stretchable, 300 টাকা, 320 টাকা, 350 টাকা এরকম রেঞ্জ থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন।
ফুল স্টেজে একদম একদম।
এখানে একদম বাচ্চাদের একদম কোম্পানির স্যান্ডো থেকে শুরু করে আপনার টি শার্ট, প্রচুর রকম variety T shirt, jeans সমস্ত রকম অ্যাভেলেবেল রয়েছে এই কাউন্টারটাতে।
হুম হুম
এই কাউন্টারে আপনি কিন্তু সমস্ত রকম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। জিন্স পেয়ে যাচ্ছেন, এরকম 6 পিসের বান্ডিল থাকছে, এরকম কোম্পানির জিন্স পেয়ে যাচ্ছেন 6 পিসের বান্ডিল, এরকম বান্ডিল ধরে ধরে আপনি পেয়ে যাবেন। কোম্পানির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একদম বান্ডিল ধরে ধরে।
বাহ!
এই দেখুন, ঠিক আছে। যারা readymade এর ব্যবসা করেন বা করতে চাইছেন তাদের জন্য বলি চলে আসুন, একবার ভিজিট করুন আমাদের এখানে। দেখুন এই ঘরটায় চলে আসুন, এই ঘরটায় দেখতেই পাচ্ছেন একদম হিউজ পরিমাণে শার্ট রয়েছে, কোম্পানির শার্ট এবং ভালো ভালো কোম্পানির শার্ট আপনারা খোঁজ করেন। যারা কোম্পানির প্রোডাক্ট খোঁজ করেন তাদের জন্য বলি মাত্র 190 টাকা থেকে শুরু করে কিন্তু আমাদের কাছে এরকম বক্সের শার্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে হিউজ পরিমাণ এরকম বাক্স ধরে ধরে কিন্তু শার্ট পাচ্ছেন, বাক্স ধরে ধরে কিন্তু পেয়ে যাচ্ছেন। যত রকম কোম্পানি চেয়েছেন, ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাইছেন, 400 450 বিভিন্ন রেঞ্জ থেকে রয়েছে।
হুম হুম
প্লাস রয়েছে এখানে punjabi. punjabi তো জানেনই যে ঈদের সময় প্রচুর চলে punjabi বলুন, এরকম ভালো ভালো শেরওয়ানি বলুন, যারা শেরওয়ানি খোঁজ করেন ভালো ভালো শেরওয়ানি প্রোডাক্ট প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে।
হুম হিউজ স্টক রয়েছে একদম। বাহ
মাত্র আর মাত্র 90 টাকা থেকে কিন্তু আমাদের punjabi শুরু আছে। যারা লটের punjabi খোঁজেন আর ভালো কোয়ালিটি নেবেন 190 200 এরকম রেঞ্জ থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন। ভালো ভালো punjabi যারা খোঁজ করেন তাদের জন্য বলি এরকম ভালো ভালো কোয়ালিটির punjabi খোঁজ করছেন, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেবেন, চলে আসুন। ভালো 190 95 রেঞ্জ থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন। এইরকম আলাদা রঙের,
বাহ, খুব সুন্দর।
এই দেখুন এরকম মোদি কোট খুঁজছেন, হাফ কোট খুঁজছেন, তাদের জন্য বলি এইরকম ভ্যারাইটি প্রচুর রকম আছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে, চলে আসতে হবে। এইরকম ব্লেজার দেখুন, প্রচুর রকম ব্লেজার রয়েছে, প্রচুর রকম ভ্যারাইটি, ঠিক আছে। punjabi থেকে শুরু করে nighty, kurti, jeans, shirt, T shirt সব রকম punjabi র প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে।
হুম হুম
যারা সাদা punjabi খোঁজ করেন তাদের জন্য বলি, ব্যবসার জন্য খুঁজছেন বা এরকম ভালো ভালো শেরওয়ানি খুঁজছেন, সমস্ত রকম ভ্যারাইটি রয়েছে। আপনার কোম্পানির স্যান্ডো খুঁজছেন, যে কোনো কোম্পানির স্যান্ডো, সেইগুলো সবই পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। এই ঘরে চলে আসুন। যারা টি শার্ট খোঁজ করেন তাদের উদ্দেশ্যে বলি, এখানে প্রচুর রকম ভ্যারাইটি টি শার্ট রয়েছে। এরকম কোম্পানির ভালো ভালো টি শার্ট মাত্র 210 টাকা, 5 টাকা এরকম রেঞ্জ থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
210 টাকা।
100 টাকা, 100, 180, 90 এরকম রেঞ্জ থেকেও কিন্তু এরকম প্রচুর রকম ভ্যারাইটি টি শার্ট রয়েছে। বাচ্চাদের থেকে শুরু করে বড়দের থেকে শুরু করে প্রচুর রকম ভালো ভালো কোয়ালিটির একদম পিওর গেঞ্জি কাপড়ের ওপর পুরো ফুল থেকে শুরু করে এরকম ওড়না মাত্র 35 টাকা থেকে কিন্তু আমাদের ওড়না শুরু আছে।
হুম হুম মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা থেকে আমাদের ওড়না শুরু আছে। ওড়নার প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে এখানে, ওড়নার ঘরটায় রয়েছে। প্লাস বেড কভার থেকে শুরু করে এই পাশটা দেখুন বেড কভার রয়েছে 350 টাকা এরকম বেড কভার শুরু আছে।
হুম
বেড কভার প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। যারা রোল শার্ট খোঁজ করেন 100 টাকা, 110 টাকা এরকম থেকে রোল শার্ট পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের জন্য খোঁজ করছেন 140 টাকা এরকম ভালো ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা থেকে শুরু করে একদম সুন্দর সুন্দর বক্সের প্রোডাক্ট যেগুলো আপনি চোখ বন্ধ করে 250 টাকায় বিক্রি করতে পারবেন।
মাত্র 140 টাকা।
প্রচুর রকম ভ্যারাইটি, প্রচুর রকম ভ্যারাইটি। যারা ভ্যারাইটি খোঁজ করেন তাদের জন্য বলি শার্টের প্রচুর রকম ভ্যারাইটি দেখুন, প্রচুর রকম ভ্যারাইটি শার্ট।
মাত্র 190 টাকা থেকে শুরু করে এরকম শার্ট পাচ্ছেন। ভালো কোম্পানির প্রোডাক্ট নেবেন, ভালো কোয়ালিটির নেবেন। এই দেখুন প্রচুর রকম, প্রচুর রকম এখানে শার্ট রয়েছে।
বাহ, খুব সুন্দর।
এখানে দেখতে পাচ্ছেন জিন্স রয়েছে, আপনাদের punjabi রয়েছে, এক কালারের ওপর punjabi যারা খোঁজ করছেন বা এরকম গোল গোল রোল শার্ট খোঁজ করছেন কম পয়সার মধ্যে, 100 110-এর মধ্যে সমস্ত রকম অ্যাভেলেবেল রয়েছে প্রোডাক্ট। চলে আসুন আমি পাশের ঘরে দেখিয়ে দিই, আরও ভ্যারাইটি আছে। শ্রীগুরু শাড়ি কুটির মানে কিন্তু ভ্যারাইটি, যারা ব্যবসা করেন, তারা ব্যবসা করছেন, ভ্যারাইটি যারা খোঁজ করেন, ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট খোঁজ করেন, তাদের জন্য কিন্তু অবশ্যই শ্রীগুরু শাড়ি কুটির একটা ব্যবসার ভালো স্থান।
হুম, ভ্যারাইটি প্রচুর পরিমাণে ভ্যারাইটি।
চলে আসুন।
একদম।
তা যা দেখছিলেন যে মানে স্টক, ব্লাউজ আমাদের 36 টাকা থেকে শুরু আছে।
হুম, মাত্র 36 টাকা,
হ্যাঁ, তবে এরকম ভ্যারাইটি কোয়ালিটির ব্লাউজ নেবেন 170, 200 বিভিন্ন রেঞ্জ থেকে শুরু করে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির ব্লাউজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রচুর রকম ভ্যারাইটি ব্লাউজ রয়েছে। যারা ব্লাউজের ব্যবসা করেন, দোকানে ব্লাউজ রাখেন, দোকানে ব্লাউজ এমন একটা জিনিস, যারা বাড়িতে বসেও বিজনেস করছেন তাদের জন্য বলি, মহিলারা যারা দিদিরা আছেন বাড়িতে বসেও কিন্তু এই ধরনের ব্লাউজ নিয়ে ব্যবসা করতে পারেন। বা nighty যারা খোঁজ করেন, nighty র বিজনেস করেন, মাত্র 85 টাকা থেকে আমাদের এরকম nighty শুরু আছে, মাত্র 85 টাকা থেকে। যে প্রচুর কোয়ালিটির, প্রচুর কোম্পানির, প্রচুর ভ্যারাইটি। আপনি অ্যালান চাইছেন, গোলগলা চাইছেন, স্লিপলেস চাইছেন, সমস্ত রকম ভ্যারাইটি রয়েছে। এই দেখুন nighty প্রচুর রকম আছে। ডিজাইনার nighty খোঁজ করেন, এই দেখুন ভালো ভালো ডিজাইনের ওপর nighty খোঁজ করছেন, ডিজাইনিং nighty পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই দেখুন nighty র প্রচুর ভ্যারাইটি, প্রচুর রকম ভ্যারাইটি nighty এখানে প্রচুর রকম হিউজ পরিমাণে রয়েছে।
প্রচুর ভ্যারাইটি রয়েছে।
যারা ভ্যারাইটি nighty খোঁজ করেন, ভালো কোয়ালিটির nighty খোঁজ করেন, তাদের উদ্দেশ্যে বলি, এরকম ভালো ভালো কোয়ালিটির nighty আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা, 120, 30 এরকম রেঞ্জ থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর।
এখানে ক্যাটলগ প্রচুর আছে, দেখে নিন, প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে, ডিজাইন প্রচুর রকম রয়েছে। একদম লেডিস ইনার গার্মেন্টস থেকে শুরু করে সমস্ত রকম প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে রয়েছে। লেডিস ইনার গার্মেন্টসের প্রচুর প্রোডাক্ট, ব্লাউজ রয়েছে মাত্র 36 টাকা থেকে শুরু করে আপনার পেটিকোট, সমস্ত রকম ভ্যারাইটি কিন্তু রয়েছে। দেখুন এখানে পেটিকোট রয়েছে, পেটিকোট পেয়ে যাচ্ছেন মাত্র 80-85 এরকম রেঞ্জ থেকে।
হুম হুম,
তাই যারা এখনও বিজনেস স্টার্ট করেননি বা ভাবছেন কি করবেন, তাদের উদ্দেশ্যে বলছি চলে আসুন একবার শ্রীগুরু শাড়ি কুটিরে, বাড়িতে বসেও আপনি বিজনেস করতে পারবেন। আমাদের এই কাউন্টারে চলে আসুন। এই কাউন্টারে দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে হিউজ পরিমাণে শাড়ি, মানে শান্তিপুরে যত রকম শাড়ি দেখেছেন, জামদানি থেকে শুরু করে শান্তিপুরের তাঁত, টাঙ্গাইল, সমস্ত রকম প্রোডাক্ট, সমস্ত রকম জামদানি থেকে শুরু করে।
হ্যাঁ, প্রচুর মানে কি নেই, তাই না?
তবে আজকে আমি বিশেষ করে যেটা দেখাবো সেটা হচ্ছে ছাপা শাড়ি, কারণ ঈদের মরশুমে সব থেকে বেশি যেটা চলে, কারণ দোকানে সব থেকে বেশি যেটা বিক্রি হয়, যেটা সব থেকে ভালো, সেটা হচ্ছে ছাপা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ছাপা শাড়ি।
আমাদের কিন্তু এরকম কোয়ালিটি কোম্পানি ছাপা শাড়ি মাত্র 205 টাকা থেকে শুরু আছে, মাত্র 205 টাকা থেকে শুরু আছে। আপনারা মহারানী খুঁজছেন, মহারানী কোম্পানির প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে, মহারানীর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আপনারা সুন্দর সুন্দর এরকম ছোট্ট ছোট্ট ভাঁজের উপর পিওর ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকায়। আরও ভালো কোম্পানি আপনারা মালা খুঁজছেন, মালা কোম্পানির প্রোডাক্ট খুঁজছেন, সেগুলোও পেয়ে যাচ্ছেন। মালা কোম্পানির প্রোডাক্ট আপনাকে 250 টাকাও দিতে হবে না, 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বা বক্সের এরকম ভালো ভালো গিফটের প্রোডাক্ট খুঁজছেন, যেগুলো আপনাদের যারা দান ধ্যান করেন, জাকাত দেন, তাদের জন্য বলি, বা যারা দোকানে রাখতে চাইছেন এরকম সুন্দর সুন্দর বক্সের প্রোডাক্ট একদম গিফট প্যাক হিসেবে, তাদের জন্য কিন্তু এরকম ভ্যারাইটি রয়েছে মাত্র 260-65 রেঞ্জ থেকে।
হুম হুম
ছাপা শাড়ির প্রচুর রকম ভ্যারাইটি, প্রচুর কোম্পানি, প্রচুর রকম কোম্পানি পেয়ে যাচ্ছেন।
প্রচুর ভ্যারাইটি রয়েছে।
যে কোনো কোম্পানি খোঁজ করছেন এরকম ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট মাত্র 230, 225 এরকম কোয়ালিটি থেকে কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন।
হুম
অনুমালা, বন্দনা, মিনু, যে কোনো কোম্পানি খোঁজ করেন। এই দেখুন নতুনত্ব একদম, যেমন সিঙ্গেল ক্যাটলগ দেখছেন পুরো সিঙ্গেল ক্যাটলগের উপর পাচ্ছেন, আবার এরকম 5 পিসের বান্ডিলও পাচ্ছেন, যেখানে একটা ক্যাটলগ যেমন দেখতে পাচ্ছেন এই ছাপা এই শাড়িটা কিন্তু মাত্র 130 টাকা থেকে পেয়ে যাচ্ছেন মাত্র।
একবার নতুন। 130 টাকা।
সম্পূর্ণ কিন্তু এটা কিন্তু পিওর সুতির নয়, এটা কিন্তু ভয়েল মিক্সড পেয়ে থাকছে।
হুম হুম
পিওর সুতির নেবেন তো সেটা 205 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন। এরকম 205 টাকার প্রোডাক্ট পিওর সুতির থেকে। যারা একটু আরো ভালো এরকম একটু অন্যরকম প্রোডাক্ট খোঁজ করেন তাদের জন্য বলি, এরকম ভালো ভালো কোয়ালিটির একটু অন্যরকম পিওর সুতির শাড়ি মাত্র 500 টাকা থেকে শুরু করে আছে। বা এরকম মলমলের ওপর বাটিকের ওপর খোঁজ করছেন সেই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর এরকম প্রোডাক্ট বাটিকের ওপর সেগুলোও রয়েছে। সমস্ত রকম কোম্পানির রকম যত রকম কোম্পানি দেখেছেন এরকম বন্দনা, এরকম ভালো ভালো বন্দনা কোম্পানির প্রোডাক্ট মাত্র 335, 340 এরকম রেঞ্জ থেকে পেয়ে যাচ্ছেন। সমস্ত প্রচুর দেখে এখানে দেখতেই পাচ্ছেন ছাপা শাড়ি হিউজ পরিমাণে রয়েছে।
হুম হিউজ স্টক।
যে কোনো কোম্পানি খোঁজ করেন এরকম কোম্পানি পেয়ে যাচ্ছেন সমস্ত রকম। আর সামনে তো রয়েছে এরকম বস্তা বাক্স বাক্স প্রোডাক্ট আপনার 230-35 থেকে শুরু করে ভালো ভালো কোয়ালিটি নেবেন 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ প্রচুর বস্তা বস্তা রয়েছে।
এই দেখুন ব্লাউজ পিস সমেত এরকম ভালো ভালো কোয়ালিটির বাটিকের ওপর 700 টাকার প্রোডাক্টও আছে। আপনি যেমন 200 টাকার প্রোডাক্টও পাচ্ছেন, আবার 700 টাকার প্রোডাক্টও পাচ্ছেন, আবার ভালো ভালো কোয়ালিটির এরকম প্রোডাক্ট পাচ্ছেন যেরকম সিঙ্গেল ক্যাটলগ বা ডবল ক্যাটলগের ওপর, ঠিক আছে, মাত্র 220 টাকা থেকে। দেখতেই পাচ্ছেন এরকম বড় বড় প্রোডাক্ট, এরকম ভালো ভালো ছাপা শাড়ির প্রোডাক্ট রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে হিউজ পরিমাণে। যারা বাল্ক হিসাবে নেবেন তাদের জন্য বলি, এই যে দাম বলা হচ্ছে এই দামেও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তাই বাড়িতে এখনও বসে না থেকে ঈদের মরশুমে ব্যবসা করছেন বা করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলি, হিউজ পরিমাণে প্রোডাক্ট নিতে চলে আসুন শ্রীগুরু শাড়িকুটি। শ্রীগুরু শাড়িকুটির কিন্তু শুধু শিলিগুড়ির বা দমদমে আমাদের কাউন্টার রয়েছে, সেখানেও আছে, শান্তিপুরের বুকেও কাউন্টার রয়েছে।
হুম হুম
তাই বাড়িতে বসে না থেকে এইরকম ভালো ভালো প্রোডাক্ট নেবেন মাত্র 150 টাকা থেকেও কিন্তু আমাদের কাছে এরকম প্রোডাক্ট আছে, ঠিক আছে, মাত্র 150 টাকা থেকে।
বাহ।
তাই কম বাড়িতে বসে না থেকে বিজনেস যারা করছেন বা করবেন ভাবছেন, বাড়িতে বসেও কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করা যায়, কারণ সারা বছর চলতে থাকে এই ধরনের প্রোডাক্ট।
হুম হুম হুম।
তাই 220-25 টাকার রেঞ্জেস থেকে শুরু করে ভালো কোয়ালিটির নেবেন, বাড়িতে বসে না থেকে চলে আসুন শ্রীগুরু শাড়ি কুটিরে। সবাইকে আহ্বান জানাচ্ছি।